আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে দুপুরে করলা আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল করব, আর এই তরকারিটা কিন্তু আমার খুবই পছন্দের। করলা আলু দিয়ে ঝোল করলে সেটা খেতে খুবই ভালো লাগে, আর সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন কিভাবে এই রান্নাটা করছি। প্রথমে চুলাতে কড়াই বসিয়ে দিয়ে তেলটা গরম করে নিয়ে এখানে ট্যাংরা মাছ লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে হালকা একটু ভেজে নেব। কষিয়ে রান্না করছি না, কারণ ট্যাংরা মাছটা ফ্রিজে ছিল এজন্য। তারপর এদিকে দেখেন করলা আলু মোটা মোটা করে কেটে নিয়েছি। তারপর এখানে মশলা কষিয়ে নিয়েছি। আর এই মশলাতে সরিষার তেল, লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া আর কাঁচামরিচ দিয়ে কষাচ্ছি। আর কোনো এক্সট্রা মশলা দিইনি, কারণ করলার ঝোল করলে কোনো মশলাই লাগে না, আর মরিচের গুঁড়া তো লাগেই না, কারণ করলাতে মরিচের গুঁড়া দিলে খেতে একদমই ভালো লাগে না। তারপর মশলার ভিতরে আমি আলুটা একটু কষিয়ে নেব, কারণ আলুটা প্রথমে কষিয়ে নিচ্ছি, আলুটা একটু সেদ্ধ হতে দেরি লাগবে, আর করলা দেখা যায় ভাপেই সেদ্ধ হয়ে যায়। এদিকে আলুটা ভালো করে সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর এসেছে। আর এরকম কিন্তু কাঁচামরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে রান্না করলে তরকারির কালারটা বেশি সুন্দর আসে। তারপর এখানে আলুটা কিছুক্ষণ কষানোর পরে কেটে রাখা করলাগুলো দিয়ে দিচ্ছি। তারপর করলা দিয়ে আলু একসাথে একটু সময় নিয়ে অনেকক্ষণ কষিয়ে নেব, কারণ কষানোর পরে আমি পানি দেওয়ার পর বেশিক্ষণ রান্না করব না, যাতে কষাতে কষাতেই ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যায়। আর আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, করলার ঝোল করলে অনেকে ভাবেন তিতা লাগে, আর সেই তিতাটা কেন লাগে সেটাই আজকে আপনাদের সাথে রান্না করতে করতে শেয়ার করব। আপনারা সবসময় মনে রাখবেন করলা ঢেকে রান্না করলে সেই তরকারিটা তিতা হবে, আর করলা যদি ঢেকে রান্না না করেন তাহলে সেই তরকারিটা তিতা হবে না। এজন্য সবসময় করলা যখন রান্না করবেন আপনারা ঢাকনা দেবেনই না, কারণ ঢাকনা দিলেই তরকারিটা তেতো হয়ে যায়। আর ঢাকনা ছাড়া এভাবে সুন্দর করে কষিয়ে রান্না করবেন, দেখবেন তরকারিটা খেতে দুর্দান্ত টেস্ট হয়েছে আর একটু তেতা লাগবে না। আর করলাটা যত পারবেন হাই হিটে রান্না করবেন, লো আঁচে একদমই রান্না করবেন না, কারণ লো আঁচে রান্না করলে সেই তরকারিটাও কিন্তু তেতা হয়। এই দুইটা কারণেই মূলত তরকারি তিতা হয়, আর সেই দুইটা জিনিস একদমই আপনারা করবেন না। আমি তো সবসময় এইভাবেই রান্না করি, এজন্য কখনোই করলা তেতা হয় না, ভাজি কিংবা ঝোল, আর খেতে খুবই ভালো লাগে। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় কষানো হয়ে গেছে, ঝোলটা একটু শুকিয়ে আসলে আমি এখানে ভেজে রাখা মাছ দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা কি সুন্দর হয়েছে, একদম সবুজ সবুজ, দেখতে খুবই ভালো লাগছে। এদিকে কষানো হয়ে গেছে, তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আর এক থেকে দুই মিনিট আবারও নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব।
এদিকে কষানো হয়ে গেছে। তারপর এখানে ঝোল দিয়ে দিচ্ছি। আপনারা ঝোল যতটুকু রাখবেন তার সাথে অল্প একটু পানি বেশি দিবেন, কারণ এটা আপনি বেশিক্ষণ জাল দেওয়ার দরকার নেই, যেহেতু কষাতে কষাতে সেদ্ধ হয়ে গেছে ফিফটি পার্সেন্ট। তারপর কিছু সময় রান্না করে নিয়ে গেলে হয়ে যাবে এই তরকারি। তারপর এদিকে দেখতেই পাচ্ছেন বলকাচ্ছে তরকারিটা। তরকারিটা প্রায় হয়ে গিয়েছে, আর আর কিছু সময় রান্না করব। এদিকে তরকারিটা হয়ে গিয়েছে মাশাআল্লাহ, দেখেন কালারটা কত সুন্দর এসেছে। আর এই তরকারিটা খেতে কিন্তু খুবই খুবই মজার, গরম ভাত দিয়ে খেলে তো কথাই নেই, আমার খুব ভালো লাগে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার অনেক অনেক ভালো লেগেছে।
দাও দেবো ভাত।
আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও আমার পেজটি ফলো করেনি তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন। আশা করি আপনাদের সবার সাপোর্ট পাবো। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।